আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চায়নার ক্যান্টন টাওয়ারের ঠিক সামনে এবং ওখান থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। এবং আমাদের যে বেসিক উদ্দেশ্য যে আমরা চায়না বিজনেস ভিজিট করব এবং চায়নার দর্শনীয় স্থানগুলো ভিজিটের ব্যবসার পাশাপাশি দেখব। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এসেছিলাম এই চায়নার ক্যান্টন টাওয়ারে। এখানে সারা পৃথিবীর মানুষ ব্যবসার ফাঁকে অবসরে বেড়াতে আসে, বিনোদন প্রিয় মানুষেরা। এবং এই ক্যান্টন টাওয়ার কিন্তু সারা পৃথিবীতে দ্বিতীয় শীর্ষস্থানীয় সুউচ্চ টাওয়ার, আপনারা জানেন। তো আমরা এখানে আসছি। তো আমরা একটু বলি যে আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আসছি ব্যবসা শেখার জন্য এবং বিজনেস করার জন্য। তো আপনি যদি আপনার একটু নাম পরিচয়টা দিতেন,
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমি চিটাগং থেকে আসছি স্যারের সাথে ব্যবসা শিখতে।
কেমন লাগতেছে এই ব্যবসা শিখে
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। 2-3 দিন স্যার যথেষ্ট আন্তরিক এবং যা অনেক কিছু দেখাইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এবং মার্কেট যে ভিজিট করতেছেন, মার্কেট ভিজিট থেকে কি কোনো ফলাফল পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, প্রথম ফার্স্ট টাইম হিসেবে মোটামুটি যতটুকু গ্যাদার করা যায় স্যারের মাধ্যমে অনেক কিছু আমরা গ্যাদার করেছি নলেজ।
যেমন আপনারা কি কি মার্কেট দেখেছেন আজকে এই?
আমরা আজকে বিভিন্ন জুতার ফ্যাক্টরিতে দেখলাম, তারপর আপনার বাচ্চাদের খেলনা, মেশিনারিজ আইটেম এগুলো দেখলাম, তারপর জুতা ব্যাগের ফ্যাক্টরিগুলো দেখলাম, ব্যাগের মার্কেটগুলো দেখলাম, এগুলো।
তো খাবার চলাফেরায় কোনো অসুবিধা হচ্ছে কি?
না না, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আপনার নামটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম বলছিলাম। আমি বাংলাদেশ থেকে আসছি বিজনেস ভিজিট ভিসা নিয়ে স্যারের সাথে। স্যারা যথেষ্ট হেল্পফুল এবং হেল্প করার বিধায় আমি আজকে চায়নাতে আসতে পারছি। আর স্যারের সাথে আমি electronics market, leather item market, clothing, বিশেষ করে আমি গার্মেন্টস নিয়ে কাজ করি। গার্মেন্টস আইটেমগুলো স্যার আমাকে দেখিয়েছেন। ইনশাল্লাহ এটা নিয়ে নেক্সট টাইমে বিজনেসটা আমি গ্রো আপ করতে পারবো। আশা করি এই যাত্রা আমাদের খুবই সফল হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি যে আইটেমগুলো নিয়ে কাজ করছেন সেখানে এই যে আসছেন, মিটিং করছেন, এতে কি মনে হচ্ছে আপনি সফল হবেন?
জি স্যার, ইনশাল্লাহ অবশ্যই সফল হব। কেননা অলরেডি আমার দুইটা ফ্যাক্টরিতে আরও ভিজিট করার কথা আছে, ওরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো ইনশাল্লাহ ওগুলো আপনার সহযোগিতা নিয়ে ভিজিট করবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আশা করি সফল হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ আল্লাহ ভরসা।
আসলে আমাদের যারা ট্যুরে আসছে প্রত্যেকের মনেই কিন্তু একটা স্বপ্ন আছে। দেখেন এই টাওয়ারের সামনে বসে আজকে 2025 সালের জানুয়ারি মাসে জীবনকে আসলে কি আমরা সবাই নতুনভাবে শুরু করতে চাই, আর শুরু করতে চাই বিদায় এই সারা পৃথিবীর যে স্বপ্ন রচয়িতাদের সামনে আমরা আসলে একে একে এই সম্পর্কে একটু কথা বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমি কাজী পারভেজ, আমি TouristVisa নিয়ে আসছি স্যারের সাথে। তো এই ভালোই ঘুরতেছি, এখন বিভিন্ন জায়গায় গেলাম, আরও কয়েকদিন থাকবো, এরপরে বিভিন্ন মার্কেট ভিজিট করবো। ভিজিট করার পরে তারপরে 8 তারিখে চলে যাব।
আপনার কি কোনো ব্যবসায়িক_পরিকল্পনা আছে?
জি, আমার ব্যবসায়িক কম্পিউটার আইটেম, হ্যাঁ, পরিকল্পনা আছে, কম্পিউটার আইটেমগুলো নিয়ে ব্যবসা করব।
তো এই যে 2 দিন পার হয়ে গেল চায়নাতে, তো এই 2 দিনে আপনার কি মনে হচ্ছে যে আসলে এখান থেকে ব্যবসা করা সম্ভব?
অবশ্যই অবশ্যই এখান থেকে ব্যবসা করা সম্ভব। হ্যাঁ, আমরা বিভিন্ন হোলসেল মার্কেট এবং ফ্যাক্টরিগুলোতে ভিজিট করে তারপরে এখান থেকে একটা আইডিয়া নিয়ে তারপর চিন্তা ভাবনা করবো আর ব্যবসা করার জন্য।
তো আপনি যখন আবার কি চায়না আসার ইচ্ছা আছে?
জি জি, অবশ্যই সামনে আবার বিজনেস ভিসা নিয়ে চায়না আসবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি নাজিরুদ্দিন শাহ, বাড্ডা থেকে বলছি। চায়না ভিজিট বিষয়ে আসলাম হুসাইবা এন্টারপ্রাইজের সাথে। আমরা গ্রুপে আছি সবাই, বিজনেসের উদ্দেশ্যে আসছি, পাশাপাশি ঘুরতেছি, ক্যান্টন টাওয়ারে আছি বর্তমানে। ইনশাল্লাহ আগামীতে এসে কিছু বিজনেস করার চিন্তা ভাবনা করবো। এবার দেখে গেলাম।
আপনি তো অনেক দেশ ঘুরছেন, অনেক অভিজ্ঞ মানুষ, তো এই যে দেশ ঘোরার মধ্যে আর চায়না ঘোরার মধ্যে ডিফারেন্সটা কি আপনার কাছে মনে হচ্ছে?
ডিফারেন্স এক এক দেশের ডিফারেন্স এক এক রকম। চায়না অসাধারণ, যার কোনো তুলনাই হয় না। Canton Tower to Canton Tower, এটার সাথে কোনোটা মিলাইলে হবে না। এটা মনে করি এশিয়ার ভিতরে, পৃথিবীর ভিতরে দর্শনীয় স্থানের ভিতরে নাম্বার আছে।
টু।
এটা দেখার মতন অনেক কিছুই আছে এখানে, আসলে সবারই ভালো লাগবে। সবাই আসবেন ইনশাল্লাহ, আমরাও আবার আসবো ভিজিট বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি? এই বয়সে আপনি যেই ট্যুর দিচ্ছেন ব্যবসা করার জন্য, বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, সেটা কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমি খুবই ভালো। চায়নাতে আসার পর আমার খুবই ভালো লাগতেছে। বিভিন্ন জায়গায় ঘুরতেছি, দেখতেছি, আপনাদের সাথে আছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, ভালো লাগতেছে।
আচ্ছা, এই কয়েকদিনের মধ্যে সবচেয়ে ভালো লাগছে কি?
এই যে ক্যান্টন টাওয়ারে আসলাম, অনেক সুন্দর, যেটা অন্য কোনো দেশে দেখি নাই, চায়নাতেই দেখতেছি এবং খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, ইয়াং ম্যান, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কি কি ব্যবসা করেন,
আমি মোবাইল এক্সেসেল ডিসপ্লে এগুলা বিক্রি করি, মোবাইল এক্সেসেলের, রাজবাড়ী জেলা।
কোথায় ব্যবসা করেন আপনি? রাজবাড়ী জেলায়। তো কি নিয়ে এই যে মোবাইল অ্যাক্সেসরিজের যে মার্কেটে আমরা গেছি, সেখানে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
এবং সেখানে আপনার কি ব্যবসা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আশা করি ব্যবসা হবে। এই তারিখে ঘুরে যাওয়ার পরের তারিখে আরো ব্যবসা আরো ভালো হবে।
আপনি যে বিভিন্ন পণ্য নিয়ে আমরা ব্যবসা করার টার্গেট নিয়েছি, আসলে কি বিভিন্ন পণ্য নিয়ে আমাদের পক্ষে ব্যবসা করা সম্ভব?
ইয়েস, ব্যবসা করা সম্ভব। চায়না বিজনেস বিষয়, বিজনেসের জন্যই চায়না সবচেয়ে, চায়নায় বিজনেস করা সবচেয়ে বেশি সুবিধা।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, আপনি তো বিশ্বের বহু দেশে ছিলেন, এখন দেশে আছেন এবং চায়নার সাথে ব্যবসা করতে চাচ্ছেন, তো হঠাৎ করে চায়না কেন আসলেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। জি, চায়না মানে খুব সুন্দর একটা দেশ। এখানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সবচাইতে সুন্দর একটা জায়গা, স্থান, দর্শনীয় স্থান, এই জন্যেই চায়না আসা।
চায়না আসার পরে সবচেয়ে ভালো লাগছে কি?
জি, এই মাত্র এখানে ক্যান্টন টাওয়ারে আসছি। এটা খুব সুন্দর দর্শনীয় জায়গা, খুব অন্যরকম অন্য এক জায়গা।
এবং সারাদিন আমরা যে মার্কেট ভিজিট করে ক্লান্ত হয়েছি, যখন এখানে আসছি আসলে আমাদের ক্লান্তিটাকে ফিল হয়েছে
জি জি, এখানে আসার পরে মনটা শান্তি ফুরফুরে হয়ে গেছে ইনশাআল্লাহ। আসলে খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা।
এবং ক্লান্তিটা আমাদের দূর হয়ে গেছে।
জি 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 জি।
তো আপনার জন্য শুভকামনা রইল। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকা এত মনটা ভালো লাগতেছে হুজাব ইন্টারন্যাশনাল, হ্যাঁ, ওনার মাধ্যমে এখানে আসাতে এত সুন্দর দৃশ্য এবং মার্কেটিং প্লেস, জুতা, মোবাইল অ্যাক্সেসরিজ, হ্যাঁ, আদার্স মানে যে কোনো মালামাল, হ্যাঁ, নেওয়ার মতন মানে যা ব্যবস্থা করে উনি দেখাইছেন, মানে খুবই ভালো লাগছে। তা আমার আশা করি এই কিস্তি ঘুরে যাওয়ার পরে মানে বিজনেস করার জন্য মানে মনে আশা জাগছে।
এবং ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন।
অবশ্যই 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 ব্যবসা করতে পারবো এবং কম টাকায় ব্যবসা করার মতন অনেক লাইন আছে এখানে।
আর জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ করুক। আর এই কয়দিনে কোন ব্যবসাটা করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন বলে মনে করছেন?
আমার একটা ধারণা হইলো মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল নিব। হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজ, গার্মেন্টস এবং বিভিন্ন মালামাল নেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা আছে আমার।
ওকে ওকে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আপনি এখন আছেন কোথায়?
স্যার, আমি আসছি ক্যান্টন টাওয়ারের সামনে বসে আছি।
এই যে দেখেন আমাদের ক্যান্টন টাওয়ারের সামনে আমরা বসে আপনাদের জন্য ভিডিও করছি। জি আচ্ছা, এখানে একটা জিনিস, চায়না আসার পরে কোন জিনিসটা বা ব্যবসার কোন জিনিসটা আপনার কাছে সহজ মনে হচ্ছে?
অনেক ভালো আছি। আসলে চায়নার নিয়ম কানুন সব কিছুই আমার কাছে পছন্দনীয় এবং যে কোনো ব্যবসা রুলস মেনে করতে পারলে অনেক ভালো হবে এবং খুব ইজিলি। এখানকার বিষয় সবচেয়ে যে বিষয়টা ভালো লাগলো সেটা হলো জানা লাগবে যে কিভাবে আমরা কি করব। জানা থাকলে সব কিছু ইজি, অনেক ইজি।
জানা থাকলে সবকিছু অনেক ইজি।
ইজি।
আলহামদুলিল্লাহ। তো আপনার মনে হচ্ছে যে এবার আপনি পারবেন?
ইনশাল্লাহ আমার মনে হচ্ছে আমি পারবো এবং এগেন এগেন আমি আবার আসবো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
জি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আপনার একটু নাম পরিচয়টা যদি দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন মোল্লা। আমি ঢাকা মিরপুর থাকি। আমি ঢাকা মিরপুর জোন থেকে, মিরপুর জোন নামে আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমি সেখান থেকে অপারেটিং সিস্টেম ম্যানেজার হিসেবে এখানে হুজাইফা এন্টারপ্রাইজের মাধ্যমে চায়নাতে আসি। তো তথা এনাম স্যার আমাদেরকে অনেকটা হেল্প করেছে ভিসা এবং এই দেশের যে গাইডলাইন হিসেবে। তো আমি আমি
আপনি তো লন্ডনও ঘুরছেন, চায়নাও আসছেন, কোনটা বেশি ভালো লাগতেছে
জি স্যার, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি আসলে লন্ডনটা তো যদিও 10-12 বছর আগের কথা, কিন্তু এখন আমার কাছে চায়না আসাটাই মনে হচ্ছে প্রফিটেবল।
এবং ব্যবসা কি হবে আপনার মনে হয়?
ইনশাল্লাহ স্যার, এখানে অনেক রাস্তা আছে, একটু কষ্ট করে খুঁজে নিতে হয়, তারপরও আমি মনে করি যে এখানে অনেক সম্ভাবনা আছে।
তো আপনার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আর ট্যুর ভালো লাগছে তো?
জি অবশ্যই স্যার, ট্যুরটা অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
জি জি।
আমি ভালো আছি। আমি মাত্রই আমার গ্র্যাজুয়েশন শেষ করছি, স্টাডি শেষ করছি। তো আমি স্যারের সাথে চায়না আসছি যে কি কি বিজনেস করা যায় বা বিজনেস সম্পর্কে জানতে, ধারণা নিতে। ইনশাল্লাহ আগামীবার কোনো বিজনেস করবো অথবা পারলে এবারই করে যাব।
আচ্ছা, এই যে এই অল্প বয়সে ব্যবসা সম্পর্কে ধারণা নিতে চলে আসছেন চায়না, এতে কেমন ফিল হচ্ছে?
জি, আসলে ভালোই লাগতাছে। বিভিন্ন মার্কেট ঘুরতেছি, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে জানতাছি, অনেক অজানা প্রোডাক্ট নিয়েও জানতাছি, ধারণা নিতেছি, ভালোই লাগতেছে।
এবং চায়না আগে কোনো দেশ ঘুরছেন আপনি?
হ্যাঁ, আমি কাতারে গেছি, সৌদি গেছি।
তো এখন এই চায়না আসছেন, এই তিনটা দেশের মধ্যে যখন কম্পেয়ার করেন, এখানকার কি ওদের থেকে টোটালি ডিফারেন্ট?
এখানকার আসলে কালচারটা একটু ডিফারেন্ট।
আচ্ছা,
এখানে মানুষ ভাষা জানে না ঠিক আছে, বাট অনেক ফ্রেন্ডলি।
অনেক ফ্রেন্ডলি। আচ্ছা, আমরা একটা বড় বিষয় কি, আলহামদুলিল্লাহ সবাই এই যে বিভিন্ন কেনাকাটা টুকটাক করে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার চেয়েও বড় কথা এরকম একটা সিনিক বিউটি যখন আসে তখন আসলে সবারই ভালো লাগা কাজ করে। তো আমরা এখানে সময় কাটাচ্ছি, পাশাপাশি আসলে ব্যবসার দিনের 6টার পরে পাইকারি মার্কেটগুলো বন্ধ হয়ে যায়, আপনারা জানেন। তখন এই আমরা বিভিন্ন, যেমন আগামী দিন আল্লাহ যদি সব ঠিক রাখে আমরা বেইজিং লোতে যাব, এরকম প্রতিদিনই একটা দুইটা দর্শনীয় স্থানে আমরা যাই। তো আপনার সাকসেস মনে হচ্ছে তো?
ইনশাল্লাহ,
এবং ভবিষ্যতে আরও দেশ ঘুরবেন তো আপনি?
ইনশাল্লাহ ঘুরবো।
তো সবাই আসলে ভালো থাকবেন। আর এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো একটা স্মৃতি থেকে গেল আমাদের, আর আপনারা বুঝতে পারলেন যে চায়না আসলে কিভাবে মানুষের জীবনযাত্রা। আমি তো এখান থেকে আসলে দেখাইতে পারছি না, এই যে দেখেন যেমন ওপারে কি সুন্দর করে শহরটা গড়ে তোলা হয়েছে। আপনারা, আমি এখানে হয়তো একটু কনস্ট্রাকশন কাজ চলতেছে, তো আমি তার সাইড থেকে দেখাচ্ছি, দেখেন কিভাবে কত সুন্দরভাবে গড়ে তোলা হয়। চায়না চায়নাই, চায়নার আসলে কোনো তুলনা কারোর সাথে করা খুব ডিফিকাল্ট। তো এই চায়নার মাঝে আমরা দেখতে পাই বহু মানুষ আসে জীবনের খোঁজে এবং সত্যিকার অর্থেই তারা চেষ্টা করে একসময় সফল ব্যবসায়ী হিসাবে আবির্ভাব হতে পারে। আমরা চাই প্রতিটি মানুষ সফল হোক, আর সফল হওয়ার জন্য আপনাদের সাথে আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী HuzaifaEnterprise, সবসময় আছি। আপনারা ব্যবসা করে বড় হন এই প্রত্যাশায়, এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী HuzaifaEnterprise. আসসালামু আলাইকুম।